আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিনা ইসলাম, মুনতাহা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য অনেক স্বাস্থ্যকর একটি টিফিন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মাত্র দশ মিনিটে আপনারা কিন্তু ঝটপট বেলার ঝামেলা ছাড়াই এই টিফিনটি তৈরি করে ফেলতে পারবেন। যাদের বাচ্চারা বেশিরভাগ সবজি খেতে না চায় তারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে এইভাবে টিফিন তৈরি করে দিতে পারেন। দেখবেন বাচ্চারা অনায়াসে এই রেসিপিটি মজা করে খেয়ে নেবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেল নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো প্রথমে এখানে নাস্তাটি তৈরি করার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তারপরে চুলাটি আমি অন করে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রাখতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এইখানে আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। বেশি ব্রাউন করার দরকার নেই, দুই এক মিনিটের মতো ভাজলেই হবে। দুই মিনিট ভাজার পরে দেখবেন আপনার পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো যখন পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এইখানে কাঁচামরিচের বদলে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, আর ঝালটা আপনারা আরও কম বেশি করে নিতে পারেন। যেহেতু বাচ্চা খাবে তাই আমি ঝালটা কম করে দিচ্ছি। এবার এই মরিচগুলোকেও আমি দুই এক মিনিটের মতো পেঁয়াজের সাথে ভেজে নেব। দেখুন দুই তিন মিনিট ভাজার পরে এরকম হালকা একটা সোনালি কালার চলে আসবে। তখন এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো মশলাকে হালকা একটু ভেজে নেব। চুলার আঁচটি লোতে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, হালকা করে একটু ভেজে নেব। এক মিনিট ভাজার পরে এখানে আমি সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি, আপনারা যেই কোনো সবজি এইখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ কলি, সিম, টমেটো, ফুলকপি আর আলু নিয়েছি। তো এই সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি, আর সবগুলো আমি হাফ কাপ পরিমাণ করে নিয়েছি। তো এবার এই তেলের মধ্যে আমি প্রথমে দুই মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে এই সবজিগুলোকে একটু ভেজে নেব। এমন সবজি নেওয়ার চেষ্টা করবেন যা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি কিন্তু দু এক মিনিট পর পরে বারবার ঢাকনা সরিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো দেখুন সবজিগুলো থেকে কিন্তু আমার কিছুটা পানি বের হয়ে এসেছে আর আমার সবজিগুলো এখন সেদ্ধও হয়ে গেছে। যদি আপনাদের সবজি এই পর্যায়ে এসে সেদ্ধ না হয় তাহলে আপনারা কিছুটা পরিমাণ পানি এখানে দিতে পারেন। এবার এই পানিটাকে আমি ভালো করে শুকিয়ে নেব আর সবজিগুলোকে চামচ দিয়ে এভাবে একটু নরম করে নেব। আপনারা যদি যেই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওগুলো ব্যবহার করেন তাহলে পাঁচ মিনিটে আপনাদের এই সবজিটা তৈরি হয়ে যাবে। এবার এইখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, অবশ্যই দিবেন, তাহলে কিন্তু সবজির ফ্লেভারটা খুব ভালো আসে। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা দেওয়ার পরে দুই মিনিট রেখে তারপরে কিন্তু আমি চুলা থেকে এই সবজিটা নামিয়ে নেব। তো দুই মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি বাটির মধ্যে আমি এক বাটি পরিমাণ আটা নিয়ে নিলাম, মাপ অনুযায়ী এটা তিনশো গ্রাম হবে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ এখানে চিনি। এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আমি ব্যাটারটা কতটা পরিমাণ পাতলা রেখেছি। নর্মালি ব্যাটারি থেকে একটু পাতলা রাখতে হবে। দেখুন পড়লে কিন্তু মিশে যাচ্ছে, একটুও কিন্তু ভাজ হচ্ছে না। এইরকম পাতলা রাখবেন। তারপরে যেই সবজির পুরটা আমি তৈরি করেছি এর থেকে কিছুটা পরিমাণ এখানে দিয়ে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। যখন সবজিটা এখানে মেশাবেন তখন কিন্তু ব্যাটারটা আরও ঘন হয়ে যাবে, এই কারণে ব্যাটারটা প্রথম দিকে পাতলা রাখতে হবে। দেখুন আমি বাকি সবজিটাও এখানে ঢেলে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার চুলাতে চলে যাব। তো প্রথমে আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি চারপাশে এইভাবে ছড়িয়ে দেব। তারপরে কিছুটা গরম করে নেব। যখন ভালো করে গরম হবে তো আমি দুই চামচ পরিমাণ এখানে ব্যাটার দিয়ে দিব। যেরকম আমরা চাপটি তৈরি করি ওইভাবেই দেওয়ার পরে চারপাশে একটু ছড়িয়ে দেবেন পাতলা করে, এতে করে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো এক পাশ এইরকম কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে আপনারা উল্টে দেবেন। কালার চেঞ্জ হওয়ার আগে উল্টাতে গেলে ভেঙে যাবে। দেখুন এক পাশটা কতটা সুন্দর হয়েছে। দু এক মিনিটের ভিতরেই দেখবেন অপর পাশটাও হয়ে গেছে। যেহেতু সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা, তাই এই নাস্তাটি তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এবার আমি এভাবে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো আমি আরেকটু তেল দিয়ে নেব যাতে এই নাস্তাটি একটু সুন্দর করে ভাজা হয়ে যায়। দুই পাশটাই একটু মচমচে করে ভেজে নেব। আপনারা চাইলে এ পর্যায়েও নামিয়ে নিতে পারেন।
তো আমি উল্টে পাল্টে দুই পাশটাই একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বাচ্চাদের দেখবেন এই নাস্তাটা যখন দিবেন তাদের কতটা ভালো লাগবে। আর এই নাস্তার মধ্যে যেহেতু অনেক রকমের সবজি আছে, তাদের কিন্তু পুষ্টির চাহিদাটাও পূরণ হয়ে যাবে। কারণ বাচ্চারা কিন্তু এমনিতেই সবজি খেতে চায় না, তাদের এইভাবে ভিন্ন ভিন্নভাবে যদি আপনারা তৈরি করে দেন তাহলে দেখবেন তারা নিমিষেই এই নাস্তাগুলো খেয়ে ফেলবে। তো এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। তো এই, এই তো আমার তিনশো গ্রাম আটা দিয়ে চারটি নাস্তা হয়েছে। আপনারা চাইলে এইভাবেই বাচ্চাদেরকে পুষ্টিকর নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এরকম ঝটপট তৈরি করতে পারেন এবং স্বাস্থ্যকর নাস্তা যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।